ফেসবুক থেকে চলে এলো নতুন একটা গুরুত্বপূর্ণ উইকলি চ্যালেঞ্জ। আমার নতুন বন্ধুরা বুঝতেই পারছে না যে এটা কিভাবে পূরণ করতে হবে। তো নতুন বন্ধুদের জন্য আজকে আমার এই ভিডিওটা চলো পার্ট টু পার্টভাবে দেখিয়ে দিই এই উইকলি চ্যালেঞ্জটা ক্রিয়েটের এআই ক্রিয়েট এআইটা এটা কিভাবে পূরণ হবে। অবশ্যই দেখে দেখে সুন্দরভাবে দেখে দেখে গুছিয়ে করতে হবে, কারণ ভুল করলেই কিন্তু সমস্যায় পড়তে পারো। তাই উইকলি চ্যালেঞ্জটা পূরণ করার জন্য ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখবে এবং একটা শেয়ার করে রেখে দেবে, নতুন বন্ধুদের অনেক কাজে লাগবে যারা কিন্তু।
আর হ্যাঁ, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব বাটনে টাচ করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক ভিডিওটা।
বেশি বকবক না করে দেখে নি ভিডিওটা। আর তোমাদেরকে বলবো যে আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও, ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা অবশ্যই জানিও। তো চলো স্ক্রিনের দিকে লক্ষ্য করা যাক। আর হ্যাঁ, যাদের জন্য কিন্তু আর হ্যাঁ যারা কিন্তু এখনও চেনো না তাদের জন্য বলে দিই, আমি নিরু ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখে নেওয়া যাক।
তো দেখো, এই সপ্তাহে নতুন একটা weekly challenge created an A I. তো এখানে আমরা টাচ করে দেব কিভাবে এটা পূরণ করব। তো দেখো, এখানে কিন্তু একটা ডেসক্রিপশন বক্স চলে আসবে, এখানে কিন্তু তোমাদেরকে লিখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো আমি এখানে কি লিখব, তুমি যে রিলেটেড ভিডিও করো সেই রিলেটেড মেসেজ এখানে দিতে হবে। এখানে তোমাকে লিখতে হবে, দেখো আমি কি লিখছি, তুমি যদি মিউজিক রিলেটেড ভিডিও করো সেই ক্ষেত্রে তোমাকে লিখতে হবে এখানে ফেসবুক মিউজিক রিলেটেড এআই, এই কথাটা লিখতে হবে। যদি তুমি কমেডি ভিডিও করো তাহলে কিন্তু এখানে লিখতে হবে ফেসবুক কমেডি রিলেটেড এআই। যদি তুমি ব্লগ করো তাহলে এখানে তোমাকে লিখতে হবে ফেসবুক ব্লগ এআই বা পিপিল ব্লগ এআই এরকম কিছু। বা গেম যদি করো তাহলে লিখবে ফেসবুক গেম রিলেটেড এআই। তোমরা যদি কমেডি করো comedy related A I, Facebook comedy related A I. তো তোমরা যে রিলেটেড ভিডিও করো সেই রিলেটেড। দেখো কুকিং রিলেটেড করলে এখানে লিখবে কুকিং রিলেটেড এআই। তো যদি ফানি ভিডিও করো সেই ক্ষেত্রে ফানি লিখতে পারো। আমি যেহেতু টেক রিলেটেড করি তো এখানে আমি লিখে দিলাম দেখো ফেসবুক টেক রিলেটেড এআই। তারপরে ওখানে নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করে ওপরে কোনাতে যে নেক্সট ক্লিক করে এখানে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ টেক বুক বলে লেখা আছে দেখো। তো এখানে কিন্তু একটা প্রোফাইল পিকচারও চলে এসেছে। তো দেখো এখানে টেক বুকটা কিন্তু আমি মুছে ফেলবো, টেক বুকটা কিন্তু আমি ডিলিট করে ফেলবো। তারপর দেখো এখানে আমি আমার যে প্রোফাইল, যেহেতু প্রোফাইল থেকে এটা করছি তো প্রোফাইলের নাম কিন্তু আমি এখানে দিয়ে দেব। তো একটা প্রোফাইলের নাম আমি এখানে দিয়ে দিচ্ছি। তো যেহেতু এটা আমার নিজের প্রোফাইল নয়, অন্য একজনের প্রোফাইল জাস্ট আমি করে দিয়েছিলাম বলে নামটা আমি শো করলাম না, তো তার প্রবলেম ছিল যে কারণে আমি শো করিনি। তারপরে নিচে দেখো এখানে টাচ করে দিলাম ব্লু বাটামে। ব্লু বাটামে টাচ করে দেখো এখানে একটা মেসেজ চলে এলো। ওপরে দেখো কোনাতে ডান আছে, আমি ডানে টাচ করে দেব। ডানে টাচ করে দেওয়ার পর এবার দেখো এখানে এটার কাজ কি। এটার কাজ হচ্ছে তোমাকে ইনবক্সে যদি কেউ মেসেজ করে, তুমি যদি সঙ্গে সঙ্গে মেসেজে রিপ্লাই করতে না পারো তাহলে এআই তোমার হয়ে মেসেজে রিপ্লাই করে দেবে। তো চলো দেখো আমি ওর আইডিতে একটা মেসেজ করলাম। মেসেজ করার পরে কিন্তু দেখো সে নিজে নিজে একটা মেসেজ চলে আসবে এআই থেকে। তো এখানে দেখো আমি একটা মেসেজ করে দিচ্ছি, সেই মেসেজের রিপ্লাই চলে এলো। দেখো কত সুন্দর রিপ্লাই চলে আসছে। ডিটেলসে কিন্তু এআই কিন্তু আমাদের হয়ে রিপ্লাই করে দেবে। খুব সুন্দর একটা আপডেট, তাই না? তো তোমরা অবশ্যই এইভাবে উইকলি চ্যালেঞ্জটা পূরণ করবে। এবার দেখে নিই আমার উইকলি চ্যালেঞ্জটা পূরণ হলো কিনা। দেখো উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে গেছে। Thank.